দোস্ত।
হ্যাঁ।
এই অনেকদিন তো বেড়া করা হয় না হে, টুল হয় না, পিকনিক হয় না।
আরে সেটাই তো, মনে কর যে ওই কোনবাকালে গেছিনু, তখন তো আর যাওয়া যাই নাই। আর যাওয়া যায় থাকবি কোত্থেকে, এই সময় সবার হাতত টাকা পয়সা নাই, চেংড়া হাতত টাকা পয়সা আছে আর।
দেখ তো কোনো ব্যবস্থা করে হয় নাকি?
দোস্ত, একটা নো কাজ করা যায়, তুই যদি পরামর্শ দেস আর বাকিগুলা কাজ সেটা নিয়ে বসবো।
কত, কাজটা কত হয়তো কি কাজ ক?
এখন যে মনে বন্যা, এই বন্যার কারণে তো দেখা যাচ্ছে মনে কর অনেক জায়গায় চেংড়া ব্যাংড়া টাকা পয়সা তুলছে, বুঝিস নাই?
আসলে
চাই যায় 5 টাকা হোক, 10 টাকা হোক, 15 টাকা হোক, 20 টাকা হোক দেয়ছে, বুঝিস নাই?
হ্যাঁ, ঠিক আছে।
ওটা মনে কর একটা দুটো কালেকশন করলে তো মনে কর যে হাট বাজার দুটো কালেকশন করলে হাজার 20-30 টাকা লাভ হইছে।
ওরে, বুদ্ধিটা তো ভালো।
এই যে মনে কর যে আমার আলা বন্যাও দেখা হবে, পিকনিকও হবে, জাগাটা হলো ঘুরি বেড়া হবে, অনেকদিন তো ঘুরি বেড়াই না।
চল, চল, এলাকা যা।
হ্যাঁ।
চেংড়া মেংড়া সাথে নিয়ে টাকা পয়সা তুলি।
ও, ওই যে শোন, চেংড়া আবার থাকবি।
হ্যাঁ, হ্যাঁ।
তার সাথে ফের যে মুরব্বি টুরব্বি কয়টা বিশাল নিবো। বুঝিস নাই? তাহলে কিন্তু মনে কর মুরব্বির কথা মানুষ ভালো শোনে।
এই, ওলে এলা ঘোরা হবি, পিকনিকও হবি।
তো কথা কিন্তু এটাই থাকলো।
হ্যাঁ, ঠিক আছে।
তো আমরা কথা ডাকি, তুই আমার কথা ডাকি।
আর চল, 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 আর দেরি করা যাবে না, চল।
আচ্ছা। তে শোন, তুই হলো ওই যে সিয়নক, তার সাথে যা কই দে।
হ্যাঁ।
বুঝছিস? আর মুই এদিকে সাকুলক, তুইনক, তারপরে যে সবাই আমি কয় হচ্ছু।
হ্যাঁ, ঠিক আছে, যা তুই।
তে শোন, ওই যে হলো কলেজ যা দেখা করিস।
হ্যাঁ, হয় মোড়ত।
আধা ঘন্টা পর হলো কলেজে ঘুরে আসিস।
হ্যাঁ, মোড়ত যা, যা।
হ্যাঁ। যা কিন্তু।
হ্যাঁ, যা, ঠিক আছে, যা।
আচ্ছা।
এই রাশাদ, এই শিওন।
কি খবর হে, কি খবর? তোর দেখাই নাই তোর। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, বস। এদিকে বস। কত দোস্ত, কি খবর তোর?
একটা প্ল্যান করা হয়েছে।
কি প্ল্যান দোস্ত, কি করবি?
অনেকদিন তো ঘোরাফেরা করা হয় না, বেড়া হয় না।
টাকা আছে নাই দোস্ত।
আরে বুদ্ধি তো একটা বাড়াইছে। শোন আগে কথাটা।
কি বুদ্ধি, কথাটা ক।
এই সারা দেশে বন্যা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই জন্য সবাই সাথে বাড়াই, এটা একটা সুযোগ, কিছু কালেকশন করি। গ্রাম অঞ্চলে, হাট বাজারে কালেকশন করি, টুল করে নিয়ে চলে যাব।
ঠিকই কইস, ঠিকই কইস।
শোন, আমাদের ঘোরাও হবি, দেওয়াও হবি, কিছু মারাও হবি।
ঠিকই কইস, ঠিকই কইস। এই সময় টাকাও নাই, ওই সুযোগে যাওয়াও যাবি, তবে শোন, এই, এটা কিন্তু কাউকে কওয়া যাবে না।
টুলও হবি আমার। না, তো
বললি কিন্তু ফির কালারিং হওয়া নাকি?
এই কথা না, না, এই কথা ফাঁসে করা যাবে না।
কওয়া যাবে না এই কথা। ফাঁসে করা যাবে না, ঠিকই কইস, ঠিকই। আর এই সুযোগে যাওয়া যাবে।
বুঝছিস, শোন? হ্যাঁ।
চলো, তিনজনে হাঁটো।
চলো, চলো।
আমরা মানুষের কাছে যাবো, হাঁটো।
চলো।
হাঁটো।
বাড়াই।
আরে তুই এডি বসে আছিস?
হ্যাঁ।
তো মুই কোটে কোটে যা ঘুরি এনে জানিস তুই?
আরে?
তো তোমার মুই আজ অনেকক্ষণ করে খোঁজ হচ্ছে, একটা কাজ আছে।
খোঁজ আছিস?
আরে কাজ আছে। আর ওই তুই কোন কোটে ওরা?
ওদিকে আছে, জানো না, মুই খুঁজি নে।
আরে তাড়ে খুঁজি আসি।
তোর সাথে মুই যাবো না, তোর সাথে যাবো, ধরে খাইবি সেদিনকে। লস খেলেছি, তোর সাথে যাওয়া যাবে না।
এ কিচ্ছু হবে না।
হ্যাঁ?
ধুস, আয়।
তোর মধ্যে চ্যাংড়ার সাথে আমি যাবো না।
আগে দেখি মার খেয়েছি, এখনো মার খামু। তুই আয় তো আয়।
ঠিক তো।
আগে মার খেয়েছি, খাইছি, এখনো খাওয়া নাই, হাট। আর শোন, এলে হলো আমার দুইজন মিলে সবাই মিলে এটা আয়, মধ্যে ভয় করিস কেন?
তুমি বিশ্বাস করো না।
তো শালা, মোর কথা তুই বিশ্বাস করিস না।
কি রে খবর?
খবর সবর বেশি ভালো নয়, টাকা পয়সা নাই।
ওই সারা দিনতে মশা কামড়া দিছে, হে, টাকা নাই জন্যে।
হাতের অবস্থা ভালো নয়।
হাতের অবস্থা ভালো লাগে, বুদ্ধি আছে একটা।
কাজ কাম নাই।
বুদ্ধি একটা আছে।
কি বুদ্ধি?
পরে ঘুমেলা।
এ তুই পাশে পাশে থাকিস কেরে? তুই দূরে হাঁটতে পারিস না।
তোর সাথে বা তোর আগে যাওয়া যাবে না।
খাবি। আরে দোস্তরা, তোরা এডি বসি আছে, মুই টাউন বাড়ির মানুষগুলো খুঁজি বেড়াওছু যে ছাগলক নিয়ে।
এই তোমার ডাকি নিয়ে কি যে কয় শোন তো।
কি আছে কি?
আরে বস তো, বস তো, বস।
বসো, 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 বসো।
এলে কথা দুই কান করা যাবে না, বস।
বসাও ঠিক না।
দেওয়ালেরও কান আছে, বসো। কি আছে?
এই, এক মা বোঝে না রে। এক মা বুঝে না সব কিছু। আগে কি হয়,
এই গতবার কিন্তু ভাই দিছি মোক, ডাকি নিয়ে যা।
হ্যাঁ?
আর অতীতে কি হয়েছে, হয়েছে।
কি হয়েছে? কত কি হয়েছে?
এই যে তোমাকে ডাকি নিল।
আরে মুই একটা কথা কবা চাও। ওই যে মনে কর যে পিন্টু আর মুই হলো একটা, মানে দুইজনে বেশ গল্প করেছি। তার মধ্যে কথা থেকে ভাই কথা উঠলো। তো অনেকদিন বেড়াবেড়িও করা হচ্ছে না, কোনো যাওয়া হচ্ছে না। তেমন মনে কর বাইরে ভালো না হচ্ছে, আউল ভালো না হচ্ছে, বুঝছিস? তো একটা চিন্তাধারা করছি, এই যে কিছুদিন ধরে নিউজে দেখছিস না, বন্যা হয়েছে।
হ্যাঁ, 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 হ্যাঁ। বন্যা হয়েছে তো, হ্যাঁ।
এই যে মনে কর মানুষগুলো দেখিস কিন্তু যে চ্যাংড়া বাংড়াগুলো বুড়ো বয়স্ক, মানে সবাই আর কি যায় যারা পারে কিন্তু দেওয়া কিন্তু টাকা দেওয়া না।
আর দান করস।
হ্যাঁ, দান করছে।
এই সুযোগে আমার তো সবাই যে কার কাছে তো টাকা নাই।
না।
এই কোন বাকালে গেছিল বেড়াবা, তোদের বেড়াবেড়ি হচ্ছে না। তাহলে ওই যে আমার পিন্টুর মুই কছি কি, আর সবাই মিলি এই কিছু মনে করো যে টাকা টুকু তুলি, কিছু টাকা পয়সা তুলি, তুলি বেড়ে আসি।
এই বুদ্ধিটা দেখে মোরও মাথাত ঘুরতেছি।
তো এই তো, মো তোমার ঘরে এই কবে আছে রে?
তাহলে হাটো, হাটে বাজারে টাকা তুলি, তুলিয়ে ওদিকে যামো, দানও করবো, ঘুরু বেড়ামো।
আর খাওয়া হবি, বেড়াও হবি।
কিছু টাকা পয়সা ফির পকেটত থবো।
পকেটত থবো, মুই সেটাই কছ।
হ্যাঁ। হ্যাঁ, হাঁটো। চলো, চলো।
জনগণ ধরলে কি করবি রে তোমার?
এ, জনগণ দিস পাবি কেন?
দূর হে।
এ শোন।
জনগণ কি দেখবি? জনগণ টিভিত দেখোইছে, বন্যা হয়েছে।
হ্যাঁ।
সবাই এখন টাকা তুলোছে, তুলি নিয়ে এসে খাওছি না দেওছি না দেখবি কেউ?
দেখবি তো আছে।
এর আগের বারে তুই নিয়ে যে এমন ভেজালত ফেলাছিলু, মনে করো যে এলা মাইনষে দেখলি মোক মনে করো যে মাইনষের কাছে মুখ দেখা পারে না মুই।
আরে পাগলাটা আগের বিষয়।
তোর ভেজালত মুই নাই।
এমনি কিন্তু দেশের পরিস্থিতি ভালো নয়।
কর, মাইর খেলে তুই একলাই খা, টেকা খেলে তুই একলাই খা, মুই তোর ঘরের সাথে নাই। মুই
এ শোন, শোন, এ কথাটা শোন।
যা শালা, যা শালা, হয়ে গেছে হে।
এ যা শালা, শোন। ইলে চ্যাংড়া বেড়া মানুষ ঘরে।
চলো, আমরা যাবো, হাঁটো।
ওরা যায়, যায় না যায় না।
শুরু করবো, আসো।
যাবো। আয়, আয়।
সবগুলো এক।
যাই হোক।
আসো, আসো, ওরাও আসতেছে, আসো।
ওই যে কলেজের কথা কইছি।
হ্যাঁ, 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 হাঁটো।
এ, বিকালে কোনো আধা ঘন্টা পরে কলেজ যায়, সবাই মিলে একসাথে হই, একসাথে হয়।
এ পিন্টু।
এ রে, আইছেন তোরা?
হ্যাঁ, তাহলে চলো শুরু করি।
শুরু করি, হাঁটো।
তাহলে কোন বাজারত যাবো আগে?
রায়পুর বাজারত যাবো আগে।
রায়পুর?
হ্যাঁ।
বাক্স টাক্স বানা লাগবে না?
বাক্স লাগবে, হাতা
কি নাকি? ওরা বন্যারা সবাই জানে।
হাতাহাতি
এ, দান বাক্স নাগবি।
দান বাক্স নাগবি, দান বাক্স।
বাক্স করে বানাবো।
এ না, ভালো কথা, ওটা দিলে কিন্তু টাকা বেশি।
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
সেটা কিন্তু একটা
হ্যাঁ।
না, ঠিক আছে।
আর কথাটা থোয়া নাগবি।
হ্যাঁ, ঠিক আছে, চল আগে দেরি
চলো আগে দেখি।
হাঁটো, হাঁটো।